হ্যালো এভরিওয়ান, এই যে সকালে উঠে রান্না করে ফেললাম। এটা হচ্ছে গরুর মাংস রান্না করে ফেললাম। এটা আমাদের প্রায় আগেই কেনা ছিল, ফ্রিজে ছিল। ওইটা বাসা থেকে যেটা নিয়ে আসছে ওইটা রান্না করি নাই। তো আলু দিচ্ছি, আলুটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখি সিদ্ধ হয়েছে নাকি না, হয়ে গেছে। আলু আলুটা আমার কাছে খুবই ভালো লাগে, মাংসের আলুটা মাংসের থেকে বেশি ভালো লাগে। আর লজ্জার কথা কি বলবো, এই তেল চর্বিটাও আমার কাছে খুবই ভালো লাগে। যে কোনো তেল চর্বি আমি আমার খেতে খুবই ভালো লাগে। তো এই গরু মাংস রান্না করছি, আর আমার হাজব্যান্ডের জন্য একটা ডিম সিদ্ধ করলাম আর এক পাতিল ভাত। পোলাও করতে চাইলাম, পোলাও আর করলাম না। আর আমার মেয়ের নুডলস রান্না, কালকের ডাল তো ছিল, কালকের তরকারিও ছিল, এই তো এগুলোই রান্না করে ফেললাম। তো তেল চর্বি আসলে কার কার ভালো লাগে কি জানি, আমার খুবই ভালো লাগে। হুম, সিদ্ধ হয়েছে, অনেক গরম, অনেক গরম। বাড়িতে যে এত মাংস খাওয়া হয়েছে, তবুও মনে হয় মানে বাসায় রান্না করে মাংস খাওয়ার মতো আসলে মজাই আলাদা। একটু ঝোল বেশি বেশি হয়েছে নাকি না প্রেশার কুকারে রয়েছে এই জন্য একটু বেশি বেশি লাগতেছে। যাই হোক, হুম, মাংস রান্না কিন্তু টেস্ট হয়েছে, সব কিছু একদম পারফেক্ট আছে। চার পানি দিতে হবে করে। কম সিদ্ধ করা হয়েছে ডিম। প্রথমে দুইটা ডিম সিদ্ধ করছি, আমার লাইগার বেবি এসে খেয়ে ফেলছে, তো কি করব, মেজাজের জ্বালায় ওই যে খাবার দিয়ে দিছি প্লেটে।
আমার রাজকন্যার কান্না শোনা যাচ্ছে। এখন কিন্তু সকাল, অনেক সকাল। এই যে বৃষ্টি পড়ছে সকাল। তো আমার রান্না করা শেষ, এখন বাজে সাতটা দশ মনে হয় বাজে। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।